পার্বত্য চট্টগ্রাম চুক্তি যখন হয়েছিল তখন শুধুমাত্র একটি সশস্ত্র সন্ত্রাসী সংগঠন ছিল পার্বত্য চট্টগ্রামে। আমি বুকে হাত দিয়ে বলবো, পার্বত্য চট্টগ্রামে হত্যা, খুন, অপহরণ, চাঁদাবাজি, ধর্ষণ। প্রিয় উপস্থিতি, উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই তার ক্ষয় নাই। সংগ্রামী উপস্থিতি, দুঃখের সাথে জানাচ্ছি, আমার জন্ম পার্বত্য চট্টগ্রামে। জন্মের পর থেকে শুনতে পেয়েছি বাংলাদেশ স্বাধীন দেশ, কিন্তু পার্বত্য চট্টগ্রামে জন্মগ্রহণ করে স্বাধীনতার স্বাদ কখনো খুঁজে পাইনি। আপনাদেরকে বলতে চাই, পার্বত্য চট্টগ্রামে যে চুক্তিটি করা হয়েছিল, পার্বত্য চট্টগ্রাম চুক্তি, এই পার্বত্য চট্টগ্রাম চুক্তিটি একটি একতান্ত্রিক একপাক্ষিক চুক্তি, যেখানে 54% বাঙালিকে বোতা ছুরি দ্বারা জবাই করা হয়েছে। পার্বত্য চট্টগ্রাম চুক্তি যখন হয়েছিল তখন শুধুমাত্র একটি সশস্ত্র সন্ত্রাসী সংগঠন ছিল পার্বত্য চট্টগ্রামে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
সেটি ছিল জেএসএস, জনসংহতি সমিতি। কিন্তু পার্বত্য চট্টগ্রামে এখন প্রতিটি ঘরে ঘরে সন্ত্রাসবাদ, প্রতিটি ঘরে ঘরে সশস্ত্র সংগঠন, প্রতিটি ঘরে ঘরে সশস্ত্র কর্মকাণ্ড। এই চুক্তির পর আমরা দেখতে পেয়েছি পার্বত্য চট্টগ্রামে যদি অস্ত্রধারী সংগঠনের লোক ছিল 600 থেকে 700, এখন হয়েছে হাজার হাজার। আপনারা অবাক হয়ে যাবেন, পার্বত্য চট্টগ্রামে স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজকের দিন পর্যন্ত 40,000-এরও বেশি বাঙালিকে হত্যা করা হয়েছে। পার্বত্য চট্টগ্রামের চুক্তিতে 72টি ধারা রয়েছে। সেখানে আমরা যদি লক্ষ্য করি, 70টি ধারা সশস্ত্র সন্ত্রাসী খুনি সন্তু লারমার 70টি ধারা তার পক্ষে লেখা হয়েছে এবং 2টি ধারা সরকার তাকে দিয়েছে, তোমরা অস্ত্র জমা দাও, স্বাভাবিক জীবনে ফিরে এসো। কিন্তু তারা অস্ত্র জমা না দিয়ে অস্ত্র জমা দেওয়ার নাটক করে তারা পার্বত্য চট্টগ্রামের প্রতিটি পাহাড়কে অস্ত্রের কারখানায় পরিণত করেছে। আমি বুকে হাত দিয়ে বলবো, পার্বত্য চট্টগ্রামে হত্যা, খুন, অপহরণ, চাঁদাবাজি, ধর্ষণ প্রতিটি ঘটনার সাথে পার্বত্য চট্টগ্রামে উপজাতীয় সশস্ত্র সন্ত্রাসবাদ জড়িত। আপনারা দেখেছেন গত কিছুদিন আগে খাগড়াছড়িতে উপজাতীয় একটি মেয়েকে ধর্ষণের যে এক কথা বলে নাটক সাজিয়ে খাগড়াছড়িকে তছনছ করে দেওয়া হয়েছে 2 দিনের আন্দোলন সংগ্রামে। কিন্তু সেখানে আমরা মেডিকেল রিপোর্ট দেখেছি উপজাতীয় মেয়ে ধর্ষণই হয়নি। যেখানে ধর্ষণ হয়নি সেখানে ধর্ষণের নাটক সাজিয়ে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে।